নব্বই, পঁচানব্বই, এক,
দশ বেড়েছে, আচ্ছা পনেরো বাড়লো,
ওকে এক লক্ষ দশ।
পঁচিশ।
अभी मजा आएगा ना भिड़ो।
যাই হোক, কোথায় কি ডিএ বাকি রয়েছে, কোথায় দুর্নীতি হচ্ছে, কোথায় কালোবাজারি হচ্ছে, কোথায় রাস্তায় শিক্ষকরা লাথি খাচ্ছে, এই বিষয় নিয়ে আজকে কোনো প্রসঙ্গই তুলব না। আমরা বাঙালিরা তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো ষাট দিন অপেক্ষা করে থাকি ওই বছরে পাঁচটা দিন হই হুল্লোড় করে আনন্দ করে কাটাবো বলে। কারণ আমরা যারা সারা বছর কাজ করি তারা একটু রেস্ট নেওয়ার জন্য, তারা একটু বন্ধুদের সাথে টাইম স্পেন্ড করার জন্য, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করার জন্য ওই দুর্গা উৎসবটাকেই মেনলি টার্গেট করে থাকি। আমরা ওই দুর্গা উৎসবের সময় একটু আনন্দ করব, একটু হই হুল্লোড় করব, এটা ভেবেই তিনশো ষাট দিন অপেক্ষা করে থাকি। তো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করে দিল দু হাজার পঁচিশ সালের প্রত্যেকটি রেজিস্টার ক্লাবকে এক লক্ষ দশ হাজার টাকা করে পূজার অনুদান দেওয়া হবে, যেটা গত বছর ছিল মানে দু হাজার চব্বিশ সালে ছিল পঁচাশি হাজার টাকা, মানে দু হাজার পঁচিশ সালে সেটা পঁচিশ হাজার টাকা বৃদ্ধি পেয়েছে। বেশ, খুব ভালো কথা, এটা আমাদের আনন্দের জন্য করেছে, এটা আমাদের ভালোভাবে উদযাপনের জন্য করেছে। কারণ আমরা বাঙালিরা ভালো করেই জানি দুর্গা উৎসব হলো আমাদের কাছে একটা মহোৎসব। মানে বাঙালির কাছে যতই বারো মাসে তেরো পার্বণ থাকুক না কেন, দুর্গাপুজোর যে মহত্ব, দুর্গাপুজোর যে আনন্দ, সেটা একমাত্র বাঙালিরাই জানে। তো সেক্ষেত্রে এই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পূজার অনুদান একটু বাড়িয়ে দিল, যাতে করে পূজাটা আরও ভালো করে হয়, আরও যাতে প্যান্ডেলে জাঁকজমকভাবে আলোকসজ্জা আমরা দেখতে পাই। তো এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের বাঙালির যে মহোৎসব দুর্গা উৎসবকে নিয়ে এতটা ভাবার জন্য। এবার আসি আসল কথায়। এই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করে দিল দু হাজার পঁচিশ সালে প্রত্যেকটি রেজিস্টার্ড ক্লাবকে এক লক্ষ দশ হাজার টাকা করে দেওয়া হবে। তো এই যে এক লক্ষ দশ হাজার টাকা করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দেবে বলে ঘোষণা করলো, এই টাকাটা কি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে দিচ্ছে? নিশ্চয়ই না, এটা আমাদেরই টাকা। আমাদের সাধারণ মানুষের থেকে যে ট্যাক্সটা কেটে নেওয়া হয় সেই টাকাটা আমাদের রাজ্য সরকারের তহবিলে জমা থাকে। তো সেই টাকা থেকেই এই খরচাগুলো হচ্ছে, বিভিন্ন অনুদান, ভাতা, যা যা কাজ হয় আর কি সরকারের, মানে একটা রাজ্য সরকারের রাজ্যে যা কাজ হয় সেখান থেকে খরচ হয়। তো সেরকমই এই যে এক লক্ষ দশ হাজার টাকা করে দেবে বলে ঘোষণা করেছে, সেটা আমাদেরই টাকা, সেটা আপনাদেরই টাকা, সেটা সকল রাজ্যের যে কর্মচারী রয়েছে সকলের টাকা। আর আমি যতদূর জানি সরকারি অনুদান যেটা দুর্গাপুজোর সময় দেওয়া হয় সেটা শুধুমাত্র রেজিস্টার্ড ক্লাব, মানে যাদের রেজিস্ট্রেশন রয়েছে যেই ক্লাবগুলো, সেই ক্লাবগুলো পায়। তো সেক্ষেত্রে গত বছর মানে দু হাজার চব্বিশ সালে ওই তেতাল্লিশ হাজার সামথিং রেজিস্টার্ড ক্লাব ছিল। এখন সেটা হয়তো বেড়ে গিয়ে, মানে প্রত্যেক বছর বাড়ছে, তার আগে যেমন চল্লিশ হাজার মতো ছিল, তারপরে তেতাল্লিশ হয়েছে, মানে তিন বেড়েছে। তো সেখানে আমি ধরলাম যে পঁয়তাল্লিশ হাজার রেজিস্টার্ড ক্লাব রয়েছে এবং পঁয়তাল্লিশ হাজার রেজিস্টার্ড ক্লাবকে এক লক্ষ দশ হাজার টাকা করে যদি দেওয়া হয় তাহলে সেটা কততে গিয়ে দাঁড়াচ্ছে? প্রায় পাঁচশো কোটি। হ্যাঁ, ওই পাঁচশো কোটি থেকে হয়তো হালকা একটু কমবে, ওই ধরে নিলাম রাউন্ড ফিগারে পাঁচশো কোটি টাকা ধরে নিলাম। পাঁচশো কোটি টাকা দুর্গাপূজার অনুদান হিসেবে রাজ্য সরকারের তহবিল থেকে বের করা হচ্ছে, পাঁচশো কোটি টাকা।
বেশ, সেটা নিয়েও সমস্যা নেই। আমাদের দুর্গা উৎসবের সময় আমরা আলোকসজ্জা দেখব, আমরা ভালো ভালো দুর্দান্ত প্যান্ডেল দেখব, দুর্গা মায়ের প্রতিমা দেখব। তো সেহেতু আমরা ঠিক আছে পাঁচশো কোটি টাকা রাজ্য সরকারের তহবিল থেকে দিয়ে দিচ্ছি, কে খেতে পাচ্ছে না পাচ্ছে, কোথায় কি হচ্ছে না হচ্ছে, এসব দেখার দরকার নেই। আমরা দুর্গাপুজোর সময় পাঁচ দিন আনন্দ করব, সেখানে পাঁচ দিনে পাঁচশো কোটি টাকা পার ডে একশো কোটি করে খরচ হচ্ছে রাজ্য সরকারের তহবিল থেকে, ঠিক আছে, it's good, তাই তো নাকি?
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আচ্ছা, এই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্য সরকারের তহবিল থেকে পাঁচশো কোটি টাকা খরচ করছে দুর্গাপূজার জন্য, তো সেখানে আমরা আনন্দ করব, রাজ্যবাসীর জন্য এই খরচটা হচ্ছে, রাজ্যবাসীকে যাতে করে চাঁদা নিয়ে জুলুমবাজি না করা হয় তার জন্যেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই এক লক্ষ দশ হাজার টাকা করে প্রত্যেকটি ক্লাবকে দিচ্ছে, কি তাই তো? ঠিক বললাম তো? তাহলে এরপরে গিয়েও কেন ক্লাবগুলো চাঁদা নিয়ে জুলুমবাজি করে, চাঁদা নিয়ে দাদাগিরি করে? আরে চাঁদা হবে, অবশ্যই হবে, প্রত্যেকটি পুজোতে চাঁদা থাকবেই, চাঁদা ছাড়া পুজো অসম্পূর্ণ। একটা পুজো কখনোই মানে একটু ভালো করে যদি উদযাপন করা হয় দুর্গা পুজো, সেখানে এক লক্ষ দশ হাজার টাকা কিচ্ছু হয় না, আমি নিজে বলছি কিচ্ছু হয় না। কিন্তু তারপরে গিয়েও বলছি আমার যতটুকু সামর্থ্য রয়েছে আমি ততটুকুই করব। কেন আমি চাঁদা নিয়ে পাড়ায় পাড়ায় জুলুমবাজি করব, দাদাগিরি করব? এই প্রত্যেক বছর লক্ষ্য করবেন অনুদান পাওয়া সত্ত্বেও প্রত্যেকটি ক্লাব পাড়ায় পাড়ায় প্রত্যেকটি বাড়িতে গিয়ে চাঁদা নিয়ে জুলুমবাজি করে, লিটারেলি দাদাগিরি করে। আরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেই টাকাটা অনুদান হিসেবে দিচ্ছে সেটা আমারই টাকা, সেটা আপনারই টাকা, সেটা এই রাজ্যের সকল কর্মচারীর টাকা। তাহলে সেই টাকা যখন একবার দিয়েই দিচ্ছে রাজ্য সরকার, আমাদের টাকাই যখন আমাদের ক্লাব পাচ্ছে, তাহলে এখানে কেন জুলুমবাজি হবে, দাদাগিরি হবে? অবশ্যই চাঁদা কাটুন, চাঁদা কাটতে বারণ করছি না, কিন্তু যে যেমনটা পারবে, যার যেমন সামর্থ্য রয়েছে সে তেমনটাই দেবে। এখানে কোনো ওই বাধা ধরা তোমাকে এই হাজার টাকায় দিতে হবে, দু হাজার টাকায় দিতে হবে, পাঁচ দিতে হবে, দশ দিতে হবে, এইটা কেন ধরা বাঁধা থাকবে? তুমি একটা ব্যবসাদার, তোমার ক্ষমতা রয়েছে, তুমি হাজার দুয়েক টাকা, দশ হাজার টাকা, এক লক্ষ টাকা দিয়ে দিতে পারো, তোমার কোনো সমস্যা নেই। ধরুন একজন মাস গেলে দশ হাজার টাকা ইনকাম করে, পনেরো হাজার টাকা ইনকাম করে ধরলাম, তো পনেরো হাজার টাকা যদি একজন মাস গেলে ইনকাম করে, তার মাসিক আয় যদি পনেরো হাজার হয়, তাহলে তার ডেলি কত করে হচ্ছে? পাঁচশো টাকা। পাঁচশো টাকা করে সে যদি ইনকাম করে মাসের ওই সংসার চালায়, মা কার হয়তো ওষুধের টাকা দেয়, কার হয়তো স্কুলের বাচ্চারা রয়েছে তার হচ্ছে পড়াশোনার খরচ চালাতে হচ্ছে, সব কিছু চালিয়ে টালিয়েও তাকে সেই ওই লোন ফোন নিয়েই হয়তো সংসার চালাতে হচ্ছে, লোন ফোন নিয়েই হয়তো বাচ্চার পড়াশুনো করাতে হচ্ছে। এরকমই ঘটে, অনেকেরই ঘটে। তো সেখানে দাঁড়িয়ে যে দশ হাজার টাকা পনেরো হাজার টাকা মাসে ইনকাম করছে, তার থেকে আপনারা ওই দু হাজার টাকা চাঁদা নিয়ে নেবেন, ওই হাজার টাকা চাঁদা নিয়ে নেবেন? আপনাদের মানবিকতা নেই একটু? হ্যাঁ, আপনাদের লজ্জা লাগে না একটু বলতে গেলেও যে আমি ওকে যে হাজার টাকা চাঁদা ধরবো, আমি ওকে গিয়ে যে দু হাজার টাকা চাঁদা ধরবো, ও ক টাকা ইনকাম করছে সেটা তো আমার জানা দরকার। সে পার ডে পাঁচশো টাকা ইনকাম করছে, সে ওই একদিনের টাকাটা দিয়ে দিল হাসি মুখে, নিন আমার পাঁচশো টাকা চাঁদা, সে দিয়ে দিল। তাতে আরও তাকে সাধুবাদ জানানো দরকার যে সে সারাদিন খেটে খুঁটে পরিশ্রম করে সেই তার টাকাটা, পাঁচশো টাকাটা সেই চাঁদা হিসাবে দিয়ে দিচ্ছে, তাহলে তাকে সাধুবাদ জানানো দরকার। সেখানে তাকে না করে জুলুমবাজি করা হয়, দাদাগিরি করা হয়, তার উপরে তাকে রীতিমতো হুমকি দেওয়া হয়, ভয় দেখানো হয়। কেন হবে এটা? এবার যদি কোনো ভ্যানওয়ালাকে কিংবা টোটোওয়ালাকে কিংবা যারা দিন আনে দিন খায় তাদেরকে যদি পাঁচশো টাকা হাজার টাকা চাঁদা ধরা হয়, তাহলে তারা কোথা থেকে দেবে? আরে তারা একটা যাত্রীকে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছে দিচ্ছে, তার জন্য দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকা একটা ভাড়া নিচ্ছে। তো সেই ভাড়াটাকে জমিয়ে জমিয়ে তার যে দিন আনা দিন খায়, সংসার চালাতে হচ্ছে, বাচ্চা কাচ্চা থাকলে তাদের পেছনেও খরচা হচ্ছে, বাড়িতে অসুস্থ মা বাবা থাকলে কিংবা বৃদ্ধ মা বাবা থাকলে তার পেছনে ওষুধ দিতে হচ্ছে, সে যে গাড়িটা চালাচ্ছে তার পেছনেও একটা খরচা আছে। তো এত কিছু দেওয়ার পরেও তার ওই ইনকামের মধ্যে থেকে আর কিছুই থাকে না। এরপরে গিয়েও তাকে যদি পাঁচশো টাকা কিংবা হাজার টাকা দিতে বলা হয়, সে দিতে পারবে? তার পক্ষে সম্ভব? সে যদি হাসি মুখে একশো দুশো টাকা চাঁদা দেয় তাহলে সেটাও কিন্তু অনেক, সেটাও কিন্তু সেই ওই দুর্গাপূজার মায়ের জন্য তার ওই একশো দুশো টাকা দিচ্ছে, সে কিন্তু সেখানেও খুশি। তাই তার উপরেও যেন না জুলুমবাজি হয়, না দাদাগিরি হয়। এরপর তো দুর্গাপুজোর সময় বিভিন্ন আত্মীয় স্বজন থাকে, একে শাড়ি দাও, ওকে পাঞ্জাবি দাও, ওকে জামা প্যান্ট দাও, একে দাও, ওকে দাও, এই করতে করতে আর কারুর কাছে আর কিছুই থাকে না। তারপরে গিয়ে যদি এরকম চাঁদা নিয়ে জুলুমবাজি করে, দাদাগিরি করে, তাহলে সেই ক্লাবগুলোর সাথে কেমন ব্যবহার করা উচিত? আপনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনিই বলুন, এই যে আপনি ঘটা করে আমাদেরই টাকা ক্লাবে ক্লাবে পাঠাচ্ছেন, সেটার যেমন ঘোষণা করলেন, ঠিক তেমনটাই আপনি একজন দায়িত্ববান মুখ্যমন্ত্রী হয়ে আপনার উচিত এটাও ঘোষণা করা যে আমি এই যে এক লক্ষ দশ হাজার টাকা করে প্রত্যেকটি ক্লাবকে দিচ্ছি, সেই ক্লাবের আন্ডারে যতগুলো ঘর রয়েছে, যতগুলো পরিবার রয়েছে, তাদের উপরে যেন চাঁদা নিয়ে কোনো জুলুমবাজি না হয়, চাঁদা নিয়ে যেন কোনো দাদাগিরি না হয়, চাঁদার জন্য যেন কোনো হুমকি না দেওয়া হয়, এটাও আপনি দায়িত্ব সহকারে ঘোষণা করুন। তাতে করে আমরা রাজ্যবাসী আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকব। কারণ প্রত্যেক বছর এই দুর্গাপূজা আসলে কোনো না কোনোভাবে প্রত্যেকটা পরিবারের সাথে যে ক্লাবের আন্ডারে আছে সবাই প্রায় জুলুমবাজি দাদাগিরির আন্ডারে পড়ে যায়। যখন এরা চাঁদা কাটতে আসে আর তাদের যখন সেই চাঁদার অ্যামাউন্টটা আমরা দিতে পারি না, তখন তারা এরকম বলে, হ্যাঁ আপনি এই টাকা দিচ্ছেন, আমরা পুজোর পাঁচটা দিন সকলকে খাওয়াবো, এই আছে ওই বিরিয়ানি, এই পোলাও, এই করছি ওই করছি, এই অর্কেস্ট্রা হবে, এই ডান্স হবে, এই এত বড় প্যান্ডেল, এই এ, আপনি এই টাকা দিচ্ছেন, এ তো হয় কিছু না। মানছি হয় না, দুর্গাপুজোর সময় সত্যি অনেকগুলো টাকার প্রয়োজন হয়, কিন্তু তাই বলে এই নয় যে আমার সামর্থ্যের ঊর্ধ্বে গিয়ে আমি কিছু করব। আমার ক্লাবের পুঁজিতে এই সামর্থ্য আছে, তাহলে আমি সেই টাকা দিয়ে পুজো করি। আরে দেবী দুর্গা মা তো বলে দেয়নি যে আমার পুজোতে এই করতে হবে, ওই করতে হবে, এই জাঁকজমক। আরে আপনারা একটা ক্লাব আর একটা ক্লাবের সঙ্গে কম্পিটিশান করবেন বলে এই টাকা তুলতে হবে, ওই টাকা তুলতে হবে, এত বড় প্যান্ডেল করব, এত অনুষ্ঠান করব, এই করব। আরে যদি আপনাদের গাঁঠে টাকা থাকে, আপনাদের ব্যাংকের পুঁজিতে যদি টাকা থাকে, তাহলে আপনারা করুন। আপনারা কেন সাধারণ মানুষের ওপরে জুলুমবাজি করবেন, দাদাগিরি করবেন, সেখান থেকে টাকা আদায় করে তারপরে আপনাদের ওই মহিমা দেখাবেন, আ আমাদের ক্লাব দেখেছো কত বড় প্যান্ডেল করেছে, হ্যাঁ প্রত্যেক দিন অনুষ্ঠান, প্রত্যেক দিন সবাইকে খাওয়াবো, এ শাড়ি দান কর, এ পাঞ্জাবি দান কর।
কে বলেছে এসব করতে? হ্যাঁ, কে বলেছে এসব করতে? যতটুকু পারবেন ততটুকু করুন না, তাহলে আমাদের যে পাড়া প্রতিবেশী তারাও ভালো থাকবে, তাদের সঙ্গেও আপনাদের সম্পর্ক ভালো থাকবে, তারাও আর এই চাঁদার জুলুমবাজি দাদাগিরি নিয়ে কোনো তর্ক বিতর্ক করবে না। ব্যাস, যে যেটা পাচ্ছে সেটা দিক। কেউ যদি দশ হাজার টাকা দিতে পারে সে দিক, কেউ যদি দশ টাকা দিতে পারে সেও তাই দিক। মানছি দশ টাকা কিছু হয় না, তাই আমি কথার কথা বললাম। তারপরে এই যে এক লক্ষ দশ হাজার টাকা করে সরকার থেকে দেওয়া হচ্ছে, মানে আমাদেরই টাকা আমাদের কাছে আসছে, ক্লাবের দিচ্ছে। তো সেই ক্লাবের আন্ডারে ধরলাম যে দুশোটা পরিবার রয়েছে। সব ক্লাবে হয়তো দুশোটা থাকে না, দেড়শোটাও থাকে, একশোটাও থাকে, আবার দুশোটার অধিকও থাকে। তো আমি এভারেজ হিসেবে দুশোটা ধরলাম। তো দুশোটা পরিবার যদি একটা ক্লাবের আন্ডারে থাকে, তাহলে এই যে এক লক্ষ দশ হাজার টাকা সরকারি অনুদান দেওয়া হচ্ছে, মানে আমাদের ট্যাক্সের টাকা ক্লাবে দেওয়া হচ্ছে, তো সেই টাকাকে যদি ডিভাইডেড করা হয় দুশোটা ফ্যামিলিতে, তাহলে কত হচ্ছে? সাড়ে পাঁচশো টাকা করে। তো সেই সাড়ে পাঁচশো টাকা তো একটা একটা পরিবার দিয়ে দিচ্ছি আমরা অলরেডি। তারপরে গিয়েও যে আপনারা চাঁদা কাটছেন, সেখানে আমাদের যা সামর্থ্য রয়েছে সেটা আমরা দেবো, কারণ সরকার তো অলরেডি আমার হয়ে আপনাদেরকে দিয়ে দিয়েছে। তাহলে এখানে জুলুমবাজি দাদাগিরি এসবের তো কোনো প্রশ্নই ওঠে না। স্বইচ্ছায় আমরা যেটা দিচ্ছি সেটা নিতে হবে, সেটা নেওয়া অবশ্যই দরকার, কারণ আমার যেটা সামর্থ্য তার বাইরে আমি কি করে দেবো? আরে বস, তুমি আমাকে কেটে ফেলো, মেরে ফেলো, তারপরেও তো পাবে না সেটা। আমার কাছে যেটা আছে সেটাই তো দেবো আমি। যাই হোক, সামনে দুর্গাপূজা আসছে, অনেক পাড়াতেই হয়তো অলরেডি পুজোর চাঁদা কাটা শুরু হয়ে গেছে এবং হয়তো কয়েকদিন পরে আবারও সব পাড়াতেই শুরু হয়ে যাবে। তো যখন আপনাদের কাছে চাঁদা কাটতে আসবে, আপনাদের যাই সামর্থ্য রয়েছে সেটাই দেবেন। আর যদি না নিতে চায়, যদি জুলুমবাজি দাদাগিরি দেখায়, ডিরেক্ট মুখের উপরে বলে দেবেন এটাই আমার সামর্থ্য দাদা, এর উপরে আমি আর পারছি না, ব্যাস এটা বলে দেবেন। তারপরেও যদি না নিতে চায় দেবেন না, প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন, আওয়াজ তুলুন, কথা বলুন। না হলে কিন্তু ওই চুপ যদি থেকে যান তাহলে ভয় পাবেন, আর আপনি যতই ভয় পাবেন ওরা পেয়ে বসবে। পেয়ে বসা মানে ওদের একটা জুলুমবাজি তৈরি হচ্ছে, ব্যাস আপনাকে যেইটা চাঁদা ধরা হয়েছে সেটা দিতেই হবে। ওদের হুমকিকে অতটা পাত্তা দেবেন না, ডিরেক্ট মুখের উপর বলে দেবেন মুখ্যমন্ত্রী যে টাকাটা দিচ্ছে ওটা আমার আপনার ট্যাক্সের টাকা, তাই আমার টাকা আমার চাঁদা অলরেডি দিয়ে দিয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তো সেহেতু আমার কাছে যেটা রয়েছে সেটা নেবেন তো বলুন, না হলে নিতে হবে না। আর যদি বেশি জুলুমবাজি করে ফেসবুকে লাইভ করুন, সোশ্যাল মিডিয়াতে লাইভ করুন, মমতা ব্যানার্জিকে ট্যাগ করুন যে আপনি অনুদান ঘোষণা করার পরেও আমাদেরকে এইভাবে জুলুমবাজি করে টাকা নেওয়ার জন্য হুমকি দিচ্ছে, এইভাবে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিন। আর সকল রেজিস্টার ক্লাবদের আমি অনুরোধ করছি, আপনারা একটা অনুদান যখন পাচ্ছেন তো সেহেতু যারা মধ্যবিত্ত, যারা দিন আনে দিন খায়, তাদের উপরে জুলুমবাজি করবেন না, দাদাগিরি করবেন না। যারা দিতে পারছে, যাদের সামর্থ্য রয়েছে তাদেরকে বলুন সেখান থেকে আসছে ঠিক আছে, কিন্তু যারা মধ্যবিত্ত, যারা দিন আনে দিন খায়, তাদের উপরে এই একটা বড় অ্যামাউন্টের চাঁদা চাপিয়ে দিয়ে না দিতে পারলে হুমকি দেওয়া, জুলুমবাজি, দাদাগিরি এটা করবেন না প্লিজ। আমি অনুরোধ করছি, আমি অ্যাজ এ এই রাজ্যবাসী, আমি একজন পাড়া প্রতিবেশী হিসেবে সকলকে অনুরোধ করছি, সকল পাড়ার ক্লাবগুলোকে অনুরোধ করছি, আপনাদের পুজো ভালোভাবে কাটুক, ভালোভাবে উদযাপন করুন, সকলকে নিয়ে আনন্দে কাটান, শুধু জুলুমবাজি আর দাদাগিরিটা করবেন না। এটা প্রত্যেকবারই দুর্গাপুজো আসলে দেখতে পাই, তাই জন্য আগের থেকেই আমি একটা ভিডিও বানিয়ে সকলকে অনুরোধ জানাচ্ছি। যাই হোক, সকলের দুর্গাপুজো খুব আনন্দে কাটুক, ভালোভাবে কাটুক এবং সুস্থভাবে বন্ধুত্বপূর্ণ হয়ে কাটুক, এটাই কামনা করব। অগ্রিম সকলকে দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা। আর মাত্র কয়েকটা দিনে অপেক্ষা, তারপরেই ঢাকের পিঠে কাঠি।